হজ করার আগে চিন্তা করে, আমি কেমন করে এখন হজে যাব, হজে যদি চইলা যায় তাহলে তো আর হজ করে মালে ভেজাল দিতে পারো। কথা কয় না, কথা কয় না। যুবক চিন্তা করে, আমি যদি এখন হজে যাই তাহলে তো আমার দাড়ি লাগানো লাগবে, সুন্নতের পাবন্দি হওয়া লাগবে। সরকারি চাকরিজীবী চিন্তা করে, যতগুলো কামাই করতেছি সব তো ভেজাল, সরকার পেনশনের কিছু টাকা দিবে হয়তো সেটা ভেজাল ছাড়া, কথা কয় না, ওই টাকা দিয়ে হজে যাব। আরে ভাই, হজ যাদের উপরে ফরজ হয়ে গেছে, ফরজ একবার হইলে আদায় করার আগ পর্যন্ত কিন্তু ফরজ আপনার জিম্মা থেকে যাবে না। এক সময় ধরেন উদাহরণ, হজ করতে মাত্র পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা লাগতো, এখন হজে যাইতে প্রায় পাঁচ ছয় সাত লক্ষ টাকা লাগে। ওই সময় যাদের উপরে ফরজ হয়েছিল এখন দেউলিয়া হয়ে গেছে, ফরজ আছে না গেছে? সবাই বলেন, আরো জোরে কন। হ্যাঁ, ফরজ আছে। এই জন্য কানটা খুলে শোনেন, বহুত মানুষ বাড়ি করে আট লক্ষ টাকা দশ লক্ষ টাকা ফার্স্টে নিজের জমায়, জমানোর পরে মোটামুটি আকারে ভিত করে, ভিত করার পরে অনেকে একটা সাদও করে। বলেন তো, যার কাছে আট লক্ষ টাকা দশ লক্ষ টাকা হাজির, নিজের টাকা, কোনো লোন না, হজ আছে না গেছে, আইছে না গেছে, ফরজ হইছে কিনা, কথা কয় না। এরপরে পাঁচতলা বিল্ডিং করছো চাচা দাদা ভাই, আনছো ব্যাংক থেকে তিন কোটি টাকা। টাকা যখন বেশি হয় খরচ তখন কম হয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আরে কথা কয় না। তোমারে আল্লাহ কিছু মাল দিছিল, তুমি আরো বড় ফকির হইয়া এখন সরকারের কাছ থেকে ব্যাংক থেকে, ঠিক কিনা? রাগ করলে নাকি? রাগ করে বেড়াবে, কি হয়েছে? দশ বছর তো চাকরি করলাম এখানে, এখন তুমি ব্যাংক থেকে লোন নিছো দুই কোটি তিন কোটি, এখন তোমার পুরা দেহ গরম, কারণ আঠারো তারিখে কিস্তি দেওয়া লাগে, ভাড়াটা ঠিক মতো আঠারো তারিখেও পাও না, খালি ব্রেনের মধ্যে এরকম করে যদি কয়েকটা কিস্তি না দেয় সুদ বেড়ে যাবে। আরে কথা কয় না কেন? তোমার ঘুম নাই, এখন কবে তোমার ঋণ মুক্ত হবে আল্লাহই ভালো জানে, কারণ নিচে তো এক বছর দুই বছরের লিগে না, বিশ বছর পঞ্চাশ বছরের লিগে, ঠিক কিনা?
কিন্তু এই যে হজ তোমার উপর ফরজ হয়ে আছে, হজ যদি আদায় না করো খবর তোমার আছে। আল্লাহর নবী বলছেন, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, ও যদি হজ না করে মারা যায়, ইহুদি হইয়া মরুক আর খ্রিস্টান হইয়া মরুক, আমি নবী ওয়ার ব্যাপারে কিছু জানি না। নাউজুবিল্লাহ পড়েন। চিন্তা করেছেন কত বড় কথা। এজন্য আপনারা যারা এখানে আছেন, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, এখন আমরা কি করব? হজ তো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলে, গোলাম, তোমার উপরে হজ ফরজ করেছে, তুমি হজ করো। এরপরে আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ামান কাফারা, তোরে ফরজ করছি, হজ তুই করলি না, তাহলে শুনে নে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ বিশ্ব জাহান থেকে মুক্ত, মানে আমি আল্লাহ বিশ্ব জাহানের মুখাপেক্ষী না। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক ফরজ করেছেন, ইন্নাল্লাহা ক্বাদ ফরজ আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। নবী আমার বলেন, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে তাড়াতাড়ি হজ করে নাও, কারণ নামাজ কাজা হইলে পরের দিন আদায় করতে পারবা। হজ যদি কাজা হয়ে যায় এক বছর আগে আর হজ পাওয়া, জোরে কন জোরে কন, যাবেনি। এবার অনেক চাচা দাদা কাকা ভাই চিন্তা এমন হইতে পারে, ভাই হুজুর আমার উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু আমি হজ আদায় করি নাই, এখন আমার কি করতে হবে? তাদের জন্য আজকে তিনটা ফর্মুলা বলে দিব। হজ করলে কি হয় এটা তো পরে আসবে। এক নাম্বার ফর্মুলা, যদি এখনো হজে যাওয়ার সুযোগ থাকে তাহলে আপনি যে কোনো পন্থায় হজে চলে যান। দুই নাম্বার, যদি এখন আপনার কোনো সুযোগ না থাকে, যেহেতু নিবন্ধন করা লাগে, সময়ের ব্যাপার। দুই নাম্বার, আগামী বছরের জন্য হজের যখন নিবন্ধন হবে আপনি নিবন্ধন করে নেন।
তিন নাম্বার আরেকটা কাজ করতে হবে, আজকেই সন্তানদেরকে নিয়ে জুমার পরে বাসায় গিয়ে বসবেন, স্ত্রীকে নিয়ে বসবেন, বসার পরে বলবেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি বাবা আমার উপরে হজ ফরজ হয়ে গিয়েছিল, তোদের জন্য বাড়ি করতে গিয়ে, তোদের জন্য কিছু করতে গিয়ে আমি হজটা ঠিক মতো আদায় করতে পারি নাই। আমি মনে করেছিলাম ভবিষ্যতে ভালো টাকার মালিক হতে পারবো, কিন্তু ঋণই তো পিছ ছাড়ে না, আমি কেমন করে হজ করব? ওরে যুবক ভাই, অথচ যুবক বয়সে যারা হজ করেছে এরা দামি হয়ে গেছে। কারণ আল্লাহর নবী বলেন, যৌবনের ইবাদত আমার আল্লাহর কাছে সবচাইতে বড় প্রিয়। সুবহানাল্লাহ। আজকে গিয়ে পরিবারকে ওসিয়ত করেন, ওসিয়ত যে আমি যদি মারা যাই আমার উপর তো হজ ফরজ, আমি যদি মরে যাই আমার পক্ষ থেকে একটা বদলি হজ তোমরা করিও অথবা কাউকে দিয়ে করায়ও। কারণ আপনি যদি মরে যান সম্পদের উপরে আপনার কোনো মালিকানা আসেনি। কথা কয় না, আরো জোরে কন, কোনো মালিকানা নাই। তুমি আব্দুল্লাহ খালি, ওই তিন টুকরা কাপড়ের সাথে যাবে, কোনো মালিকানা নাই। তবে শরিয়াত বলেছেন, যদি বাবা সন্তানদের উপরে ওসিয়াত করে যায়, বাবার এই পরিমাণ সম্পদ আছে, তিনের এক ভাগ দিয়ে ওসিয়াত পুরা করা যায়, তাহলে ওই সন্তানদের উপরে ওয়াজিব হবে বাবার যতগুলো ওসিয়াত আছে সব ওসিয়াতগুলো পূর্ণ করা। সুবহানাল্লাহ। আর যদি এমন হয় সম্পদই তার কম, যে ওসিয়াতটা করে গেছে তিনের এক অংশ সম্পদ দ্বারা হবে না, পুরো সম্পদটা লাগবে। সন্তানরা করলে করতে পারে, না করলেও না করতে পারে। এবার আপনি কসম খেয়ে বলবেন, হুজুর আমার পোলারা করবে না, আপনি কেমন কথা কন? আপনার মতো বড় অনেক বড় বড় করে কথা বলেছিল, আমি মরার পরে আমার সন্তান এইটা করবে, আমার সন্তান ওইটা করবে। কিন্তু মানুষ মরার পরে সন্তানদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। ভাই যেটা বাবার প্রিয় ছিল সবটি মিলে এটারে গাড়ায়। বাবা যদি কাউরে সম্পদ দিয়ে গেছে, সবাই মিলে তারে ঠাইসে ধরে, তোরে বাপে দিছে আমাকে দেয় নাই, বাপে আমাকে ভালোবাসে না, তোরে একাই বাসতে, আর কি কি দিছে কম আছে না নাই?
এখন বাবা জীবিত আছে, বহু জায়গা বাবারে আটকায়া সন্তানগুলা দলিলগুলা নিজের নামে নিয়ে যায়। কারণ বাবা যদি মারা যায় সন্তানের ভাগ, সম্পদের ভাগ বোনেরাও পাবে এই চিন্তায়। আর এই তো তিন দিনের আগের ঘটনা। এই যে সিরাজগঞ্জ রেল স্টেশনে আহ বাবা নিজের কল্লাটা চাকার নিচে দিয়েছে, দেখা এতটা কষ্ট লেগেছে, কেমন করে আপনাদেরকে বুঝাবো, বুঝানোর কোনো ভাষা নাই। লোকটার থুতনির নিচে দাঁড়িয়ে আছে রে ভাই, ট্রেনটা আসতেছে, লোক স্বাভাবিকভাবে দাঁড়ায় রয়েছে, প্রায় কাছাকাছি ট্রেন। এমন সময় নিজে নিজের গলাটা যেই রেলের পাত আছে তার উপরে দিয়েছে। মুহূর্তের মধ্যে চাক্কাটা চলে যায়। সাথে সাথে আল্লাহর বান্দার মাথা থেকে দেহটা আলাদা হয়ে যায়। ঘটনাটা জানতে পারলাম, আরে যেই কলিজা ছিঁড়া ধন, কলিজার টুকরা সন্তানকে মাথার ঘাম পায়ে ফেলায়া বাবা মানুষ করে, মা না খায়া না ঘুমায়া সন্তানগুলাকে মানুষ করে। স্বামী আর স্ত্রী দুইজন বুড়া হয়ে গেছে। সন্তানেরা স্ত্রীর কথা শুনে মা এবং বাবাটাকে আলাদা করে দিছে। আলাদা করার কিছুদিন পর সন্তানের মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার বাবা স্ত্রী দুনিয়ায় নাই। একজন পুরুষের বৃদ্ধ বৃদ্ধা বয়সে পরম বন্ধু হলো তার স্ত্রী, স্বামী আর স্ত্রী। আজকে তো অনেকগুলা কারণে আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। মানুষের রাগ খুব বেশি, মানুষের জিদ খুব বেশি। জিদ মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। সন্তান স্ত্রীর কথার কারণে বাবারে মন চাইলি ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়। কতটা রাত যেই বাবার গেছে, বাবা অনাহারে শীতের রাত্রে বাড়ির উঠানে দাঁড়ায় রইছে। এরপরেও কুলাঙ্গার সন্তানটা বাবার জন্য দরজাটা খোলে নাই।
যেদিন ওই লোকটা আত্মহত্যা করে, সেই দিন ছেলে আর ছেলে বউ মিলে বাবার যত মাল আসবাব পত্রগুলো আছে সব ঘর থেকে বের করে দিচ্ছে। কইছে, বুড়া রে, তুই আর জীবনে যদি আসিস তোর খবর আছে। আমারে বলো, এই বুড়া মানুষটা কোথায় যাবে বলো আমার। এই সন্তানেরা, তোরা তো এখানে আছিস অনেকেই, এই বুড়া মানুষটা কোথায় যাবে? বহু সন্তানের মায়েরা এসা, সন্তান গার্মেন্টসে চাকরি করে, মাও সাথে থাকে, বলে হুজুর আমার মাসে দুই এক হাজার টাকা ওষুধের জন্য লাগে, আমার ছেলে বোর কথায় আমার ওষুধ পেটের ভিতরে।